জীবনের ঝুঁকি নিয়ে এবং তার সমস্ত সম্পদ বিক্রি করে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন নামের এক বিজ্ঞানী বিদ্যুৎ নিয়ে গবেষণা শুরু করেন। 1752 সালের জুন মাসের এক ঝড়ের সময় নিজের জীবনের ঝুঁকি নিয়ে একটি পরীক্ষা চালান। তীব্র বজ্রপাতের সময় তিনি একটি ঘুড়ি নেন এবং ভেজা সুতো thomasalvaedison Michael ফ্যারাডের পদ্ধতি কাজে লাগিয়ে ফিলামেন্ট লাইট বাল্ব আবিষ্কার করেন। ছোটবেলায় আমরা পড়েছিলাম যে মানুষের মৌলিক চাহিদা হলো পাঁচটি: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। কিন্তু আজকের এই আধুনিক বিশ্বে এসে আপনাদের কি মনে হচ্ছে না এর সাথে আরও একটি বিষয়কে যুক্ত করা অবশ্যই প্রয়োজন? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আর সেটি হলো ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ। তো আপনাদের কি কখনো এটা মনে হয়েছে যে বিদ্যুৎ সর্বপ্রথম কে বা কারা এটা আবিষ্কার করেছিল? তো সেই বিষয়ে কিন্তু ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। বিদ্যুৎ কিন্তু আমাদের পৃথিবীতে পূর্বেও ছিল, কিন্তু সেটা ছিল অধর অবস্থায়। যীশু খ্রিস্টের জন্মের প্রায় 5000 বছর পূর্বে সেই সময়কার এক থালাস নামের বিজ্ঞানী একবার এটা জানতে পারেন যে কোনো ভাঙা কাচের টুকরোকে বিড়ালের লোমের সাথে ঘষলে সেখানে এক ধরনের চার্জ বা শক্তির উৎপন্ন হয় এবং সেই শক্তি নিজের তুলনায় হালকা বস্তু যেমন কাগজের টুকরোকে নিজের দিকে টেনে নেয়। কিন্তু সেই গবেষণা খুব একটা বাড়েনি। এরপর এভাবে আরও 1000 বছর চলে যাবার পর 1600 শতাব্দীতে উইলিয়াম গিলবার্ট তার ডি ম্যাগনেট বইতে স্থির বিদ্যুৎ ও চৌম্বকীয় প্রভাবকে আলাদাভাবে ব্যাখ্যা করেন। তিনি ধারণা দেন যে দুটি বস্তুর পরস্পর ঘর্ষণের ফলে তাদের মধ্যে ইলেকট্রনিক শক্তির সৃষ্টি হয়, যা কোনো বস্তুকে নিজের দিকে আকর্ষণ বলের জন্য দায়ী। এবং তিনি প্রথম সেই শক্তিকে প্রকাশ করার জন্য ল্যাটিন শব্দ ইলেকট্রিকাস ব্যবহার করেন। তার কয়েক বছর পর থমাস ব্রাউন নামের এক বিজ্ঞানী তার বইতে গিলবার্টের কাজের ঘটনা বর্ণনা করার জন্য ইলেকট্রিসিটি শব্দটি ব্যবহার করেছিলেন এবং এরপর সেই ধারণা নিয়ে আরও কয়েক ডজন বিজ্ঞানী গবেষণা করেন। এদের মধ্যে উল্লেখযোগ্য Otto von Guericke, Robert Boyle, Stephen ব্রেনের মতো বিজ্ঞানীরা অনেক অনুসন্ধানী কাজ করেছিলেন। এবং এরপর নিজের জীবনের ঝুঁকি নিয়ে এবং তার সমস্ত সম্পদ বিক্রি করে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন নামের এক বিজ্ঞানী বিদ্যুৎ নিয়ে গবেষণা শুরু করেন এবং তার ধারণা ছিল যে বিদ্যুতের পজিটিভ প্লাস নেগেটিভ উপাদান রয়েছে এবং এই পজিটিভ প্লাস নেগেটিভ উপাদানের মাধ্যমেই বিদ্যুৎ প্রবাহিত হয়। ফ্রাঙ্কলিন ধারণা করতেন বজ্রপাত হলো প্রবাহিত বিদ্যুতের একটা রূপ এবং এইটা প্রমাণ করবার জন্য তিনি 1752 সালের জুন মাসের এক ঝড়ের সময় নিজের জীবনের ঝুঁকি নিয়ে একটি পরীক্ষা চালান। তীব্র বজ্রপাতের সময় তিনি একটি ঘুড়ি নেন এবং ভেজা সুতো এবং সেখানে ধাতব চাবি বেঁধে দেন এবং তারপর ঘুড়িটি যখন উপরে ওঠে তখন বজ্রপাত সেখানে আঘাত করে এবং ঘুড়ির সাহায্যে ভেজা সুতো বেয়ে বিদ্যুতের ঝাটকা ধাতব চাবি পর্যন্ত চলে আসে এবং তিনি বজ্রপাতের একটি ছোট কণা স্পর্শে মাটিতে পড়ে যান, কিন্তু গুরুতর আঘাত পাননি। এবং তিনি প্রমাণ করে দেন যে বজ্রপাত ও ইলেকট্রিসিটি একই জিনিস। ফ্রাঙ্কলিনের কাজের মাধ্যমেই অন্যান্য বিজ্ঞানীরা বিদ্যুৎ সম্পর্কে আরও ধারণা পেতে শুরু করেন। আধুনিক বিশ্বের যাত্রা শুরুর প্রারম্ভে ইতালির বিজ্ঞানী আলেসান্দ্রো ভোল্টা জানান দেন কেমিক্যাল বিক্রিয়ার মাধ্যমেও বিদ্যুৎ আবিষ্কার করা সম্ভব। আলেসান্দ্রো ভোল্টা সালফিউরিক অ্যাসিডের দ্রবণে তামা দস্তার পর্যায়ক্রমিক পাতের সাহায্যে প্রথম বৈদ্যুতিক ব্যাটারি উৎপাদন করেন। এরপরেই মঞ্চে এলেন আমাদের সবার পরিচিত নাম মাইকেল ফ্যারাডে, যিনি সবচাইতে গুরুত্বপূর্ণ কাজটি করেছিলেন। তিনি এই ধারণা দেন যে যদি একটি তামার কয়েলের মধ্যে যদি একটা চুম্বককে সামনে থেকে পেছনে ঘোরানো হয় তাহলে এর সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। আর এই বিষয়টিকে বলা হয় ইন্ডাকশন বা তড়িৎ চৌম্বকীয় আবেশ। তিনি এটিকে পরবর্তীতে সূত্র আকারে প্রকাশ করেন। ফ্যারাডের এসব সূত্রই পরবর্তীতে ইলেকট্রিক জেনারেটর ভিত্তি হিসেবে কাজ করে। এরপর এর মশাল চলে যায় আমাদের সবার প্রিয় টমাস আলভা এডিসনের হাতে। thomasalvaedison মাইকেল ফ্যারাডের পদ্ধতি কাজে লাগিয়ে ফিলামেন্ট লাইট বাল্ব আবিষ্কার করেন। যদিও এই ফিলামেন্ট লাইট বাল্ব আবিষ্কারের পেছনে জোসেফ সোয়ান নামের আরেক বিজ্ঞানীরও অবদান ছিল। তখনও পর্যন্ত ডিসি কারেন্ট বা ডিরেক্ট কারেন্ট ব্যবহার করা হচ্ছিল। টমাস আলভা এডিসন 1882 সালে নিউ ইয়র্ক শহরে প্রথম বৈদ্যুতিক উৎপাদনের কেন্দ্র প্রতিষ্ঠা করে বাণিজ্যিক আকারে গ্রাহকদের বিদ্যুৎ সরবরাহ করতেন।
কিন্তু সেটা ছিল ডিসি বা ডিরেক্ট পদ্ধতি, যা ছিল অনেক ঝুঁকি এবং সেটার আরেকটি অসুবিধা ছিল যে সেটা কেবল 2 থেকে 3 কিলোমিটারের মধ্যেই সরবরাহ করা যেত। ফলে দূরে বিদ্যুৎ সরবরাহের জন্য 2 থেকে 3 কিলোমিটার অন্তর অন্তর একটি করে বৈদ্যুতিক উৎপাদন কেন্দ্র প্রতিষ্ঠা করতে হতো। এবার আসে নিকোলা টেসলার পালা, যিনি টমাস আলভা এডিসনের অফিসে কাজ করতেন। তিনি ডিসি পদ্ধতির সমস্যাগুলো জানতেন এবং এই জন্য তিনি এসি কারেন্টের উপর গবেষণা করতেন। তিনি এমন একটি পদ্ধতি আবিষ্কার করতে চেয়েছিলেন যার সাহায্যে বিদ্যুৎকে মজুত করে রাখা যাবে এবং অনেক দূর পর্যন্ত সেটার সরবরাহ করা যাবে। যখন নিকোলা টেসলা তার এই কথা টমাস আলভা এডিসনকে জানায়, এডিসন তার এই প্রস্তাব ফিরিয়ে দেন এবং তাকে এসি বা অল্টারনেটিভ কারেন্ট পদ্ধতি ছেড়ে তার সমস্ত এক্সপেরিমেন্ট ডিসি বা ডিরেক্ট কারেন্টের উপর রাখতে বলেন এবং এসি পদ্ধতিকে ঝুঁকি বলে এড়িয়ে যান। কিন্তু টেসলা এতে রাগ করে এডিসনের কোম্পানির কাজ ছেড়ে দেয় এবং তার এসি পদ্ধতি নিয়ে আরও বেশি গবেষণা করতে শুরু করে। এবং 1887 সালে নিকোলা টেসলা এসি মোটর ও এসি জেনারেটর তৈরি করে ফেলেন এবং ac current আবিষ্কার করে ফেলেন। এটি এমন এক কারেন্ট ছিল যেটা কয়েকশো কিলোমিটার দূর পর্যন্ত নিয়ে যাওয়া যেত এবং সেটা ছিল ঝামেলাবিহীন এক পদ্ধতি। এবং এমন পরিবেশে আমেরিকার গ্রাহকরা এডিসনের কোম্পানি ছেড়ে দেয় এবং ডিসি পদ্ধতির বদলতে এসি পদ্ধতি গ্রহণ করতে শুরু করে। এভাবেই হাজারো মানুষের একটু একটু অবদানের মাধ্যমেই আমাদের আজকের এই সহজলভ্য বিদ্যুৎ আবিষ্কার হয়েছে। জানি না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখলেন এবং কেমন লেগেছে চাইলেই কমেন্টে জানাতে পারেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন।